ইতিহাসের এমন এক যুদ্ধের গল্প আজ আমরা বলবো, যা ছিল এক অসম শক্তির বিরুদ্ধে একদল নির্ভীক সাহাবীর বীরত্ব ও সাহসিকতার অনন্য দৃষ্টান্ত। মাত্র ৩,০০০ যোদ্ধা নিয়ে তারা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন ১ লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে, যে রোমানদেরকে বলা হতো তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় ত্রাস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শুধু ১ লক্ষ রোমান যোদ্ধা নয়, বরং মুসলিম বাহিনীকে প্রতিহত করতে সেদিন তাদের সাথে যুক্ত হয়েছিল আরও ১ লক্ষ আরব খ্রিস্টান। গোটা বিশ্ববাসীকে হতবাক করে দিয়ে সেদিন শাহাদাতের তামান্নায় উজ্জীবিত ওই ৩,০০০ সাহাবী ঝাঁপিয়ে পড়েছিলেন এই অসম শক্তির উপর আর সৃষ্টি করেছিলেন মানব ইতিহাসে এক বিস্ময়কর দৃষ্টান্ত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অষ্টম হিজরিতে জর্দানের মুতায় সংঘটিত এই যুদ্ধকে বলা হয় মুতার যুদ্ধ। এই যুদ্ধ ছিল ইসলামের একমাত্র যুদ্ধ যেখানে রসুল সাল্লাহ সাল্লাম নির্ধারিত তিনজন সামরিক কমান্ডারের প্রত্যেকে শহীদ হয়েছিলেন। তাদের প্রথমজন ছিলেন রসুলের পালক পুত্র জায়েদ বিন